ওহাবি আসেনি এদিকে? ওহাবি আসেনি এদিকে?
আর আবার ওয়াহাবি আর সুন্নি কি তারে? তোর তোরা দি নিজেরা ওই কাফির, তুই ওয়াহাবি সুন্নি বিচার করতে আইসস কি তার লাগে? ভালো রকম জানা থাকা দরকার। আপনাদের সমাজে ওয়াহাবি আর সুন্নি হইল আনারস আর বেদানার মতো। রসে ভরা ফল যেটা, এটারে নাম দিছে আনারস, আর দানায় ভরা ফল যেটা, এটারে নাম দিছে বেদানা। বলেন, রস নাই ফলের নাম আনারস না রসে ভরা? দানা নাই ফলের নাম বেদানা না দানায় ভরা? ঠিক তেমনি ভাবে সুন্নতে ভরা দল রে নাম দিছে ওয়াহাবি, আর বিদাতে ভরা দল রে নাম দিছে সুন্নি। তাহলে আপনাদের সমাজের সুন্নি আর ওয়াহাবি কিসের মতো? আনারস আর বেদানা। যেখানে সাফাবাজি করে সুন্নি দাবি করে, একটাও সুন্নি না, সবটি বেদাতি।
মাত্র আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী হুজুরেই যথেষ্ট ওইসব বেদাতীদেরকে সাইজ করার জন্য। প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিন।